সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার রাধানগর গ্রামে। আমরা জানতে পেরেছি যে এই গ্রামেরই একজন প্রান্তিক কৃষক অনেক যত্ন করে আজ থেকে তিন বছর আগে একটি গরু সংগ্রহ করেন। তো গরুটা সংগ্রহ করার পরে তিনি দুই হাজার উনিশের যে কুরবানির ঈদ, ওই সময় তিনি গরুটা বাজারে উঠেছিলেন। তো ওই গরুটা ওই সময় সাড়ে চার লক্ষ টাকা দাম উঠছিল, কিন্তু দামটা তার আশা অনুযায়ী হয় নাই, এই কারণে তিনি গরুটা বিক্রি করেন নাই, তো তিনি রেখে দিয়েছেন। তো আসন্ন বিশ কুরবানির ঈদ এবছর তিনি গরুটাকে বাজারে উঠাবেন, বাজারে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন। তো আজ আমরা তার গরুটা দেখার জন্য আসছি। আসলে গরুটা আমরা এসে দেখে আমাদের কাছে খুবই ভালো লাগলো। দেখলাম যে একটা বিশাল দেহের একটা গরু, দেশি গরু যে এত বড় হতে পারে এটা আপনারা না দেখলে কেউ বুঝতেই পারবেন না। আসলে দেশি গরু এত বড় আমি আর অন্য কোথাও দেখি নাই, এই প্রথম এই বাঞ্ছারামপুরে আমরা দেখলাম। আমি মনে করতেছি যে এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানার সর্ববৃহৎ ষাঁড় গরু। আমরা আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব তিনি এই এই গরুটা কিভাবে লালন পালন করলেন, এত বড় কিভাবে গড়ে তুললেন, আর এই গরুটার কিভাবে তিনি যত্ন নিতেছেন, খাবার হিসাবে কি দিতেছেন, সে বিষয়ে আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা খামারির সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম আলামিন সরকার।
আপনার নাম আলামিন সরকার। এই গরুটা কে লালন পালন করে?
এই গরুটা আমার বড় ভাই লালন পালন করে।
আপনার বড় ভাই এই গরুটা লালন পালন করে।
জি জি।
তো আপনার গরুটার নাম কি দিয়েছেন?
গরুটার নাম দিছে আপনার লাল চাঁদ।
ও, লাল চাঁদ দিয়েছেন। তো লাল চাঁদ দেওয়ার কারণটা কি?
আপনার এটা লালে ভরা, মাংস ভরা, দেখার মতন। অনেক দূর দূরান্ততে লোক আসতেছে, দেখতেছে, আকর্ষণীয় দেখার মতন। যে দিক দিয়ে দেখে দিক দিয়ে শুধু মাংস আর মাংস, মানে মানুষে খুব খুশি হইতেছে। আমরাও এটা পালিয়া আমরাও অনেক খুশি, আনন্দিত।
দেশি গরু।
বিভিন্ন গ্রাম থেকে অনেক লোক আসছে আপনার এই গরুটা দেখার জন্য।
হ্যাঁ, বিভিন্ন গ্রাম থেকে অনেক লোক যে দেখার জন্য আসতেছে, দূর দূরান্ত থেকে অনেক, বাঞ্ছারামপুর থেকে, হোমনাথ থেকে, দূর দূরান্ত থেকে লোক দেখার জন্য আসে। কেউই দাম বলে, কেউই কুলাইতে পারতেছে না, এই ইয়েতে আছে আর কি।
আচ্ছা, তো এটা কি জাতের গরু আপনার?
এটা হইলো আমাদের চাকের গরু। এটা আপনার আমাদের পাশে গ্রামে কালকাপুর, ওরা দুই বছর পালছে। ওইখান থেকে আমরা এনে আমার ভাই আজকা আপনার ইয়ার থেকে আপনার তিন বছর আমার ভাইয়ে পালছে। কালকাপুর আনছিল হামিদ মেম্বার, হামিদ মেম্বারে থেকে আমার ভাইয়ে কিনছে। আমার ভাই আজকে তিন বছর ধরে পালতেছে।
এটা কি দেশি জাতের গরু?
হ্যাঁ, দেশি গরু, দেশি জাতীয় গরু।
আপনারা তিন বছর যাবত এটা লালন পালন করতেছেন।
জি, টোটালের গরুটা পাঁচ বছর দেশি,
পাঁচ বছর। এটা এই পর্যন্ত কয়টা দাঁতছে?
ছয়টা পুরো শেষ।
ছয়টা পুরা দাঁত শেষ। তো আপনার যে গরুটা আমরা দেখলাম বিশাল দেহের একটা গরু, তো এটার আপনারা কি ওয়েটটা মানে ওজনটা কত হিসেবে মাপছেন?
জি হ্যাঁ, ওয়েটটা এখন এখন বিশ মন আমাদের টার্গেট আছে।
মানে আপনাদের এটা এখন বিশ মণ আছে ওজন।
বিশ মন, জি ইনশাল্লাহ বিশ মন ওজন আছে।
তো আপনার এই গরুটা বিশ মণ ওজন আছে এখন, আপনারা এটা স্কেলে মাপছেন নাকি আ- আপনারা নিজে অনুমান করতেছেন?
না, এটা এটা আমরা অনুমান করছি, অনুমানে বলছি আর কি। আমরা কষাই আছে, ওই কষাই যেটুকু বলে এর থেকে কমে না বাড়ে, ওইভাবেই বলা হয়েছে আর কি।
মানে কষাই ওজন অনুমানে বলছে, আপনারা কোনো নির্দিষ্ট মাপা নাই।
না, মাফা নাই, ওই ইয়া নাই।
আপনি তো এই গরুটা সংগ্রহ করেছিলেন, কত বছর আগে সংগ্রহ করেছিলেন?
এটা আমরা তিন বছর আগে করেছি।
তিন বছর আগে সংগ্রহ করেছেন। এর আগের যে আরে আপনার কথা বলেন আপনি তা। আচ্ছা, এর আগের যে কুরবানির ঈদ গেছে ওই সময় কি এটা বাজারে উঠেছিলেন?
হ্যাঁ, বাজার আমাদের বাজারে উঠেছি, সাদ্দাম বাজারে সাড়ে চার লক্ষ টাকা দাম উঠছিল। ঢাকা নিয়ে আসে, ঢাকা নিয়েছিলাম, ওইখানে বিক্রি হয় নাই, বাজার দম বিললে আমরা নিয়ে আসছি।
গত বছর এটা হাটে উঠেছিলেন, সাড়ে চার লক্ষ টাকা দাম বলছিল।
দাম বলছি জি, আমাদের সাদ্দাম বাজার।
এটা আপনাদের সাদ্দাম বাজারে। আ, আর ঢাকা নিয়ে গেছিলেন পরে?
হ্যাঁ, পরে ঢাকা নিয়ে গেছি, নেওয়ার পরে ওইখানে আপনার দলালের ইয়াতে পড়ে গেছি আর কি, এই জন্য গরুটা বিক্রি হয় নাই।
ও, বাজারটা মন্দা ছিল এই কারণে বিক্রি করতে পারেন নাই।
জি জি, বাজারটা মন্দ হয়।
তো আপনি তো এই গরুটা লালন পালন, আপনার বাড়িটার মালিক, আপনিও তো সাথে আছেন, লালন পালন করতেছেন।
জি,
আসলে আপনি যে এই গরুটা এত বড় নিম তৈরি করছেন, এটার খাদ্য হিসাবে কি দিয়েছেন?
খাদ্য হিসেবে দেশি খাবার আপনার ভুট্টা, গম, গমের ভুসি, এরপরে হলো চোক্কা বোট, আল্লাহ চাইলে ফাঁকি কইরা ধান ফাঁকি কইরা, এরপরে ভাত, খেয়ার, কাঁচা গাছ, সম্পূর্ণ আপনার বাংলা খাবার, যেটা খাবার যেটা খাওয়াইলে গরুর কোনো ক্ষতি হয় না, ওই খাবার ওই খাওয়ানো হয়েছে আর কি গরু। জি
মানে প্রাকৃতিক খাবারের মাধ্যমে এটাকে আপনি মোটাতাজাকরণ করছেন।
জি জি, প্রাকৃতিক খাবার।
তো অনেকে তো আছে, অনেক অসাধু লোক আছে যারা ফে- মানে গরু তাড়াতাড়ি মোটা হওয়ার জন্য অনেক বিভিন্ন ভাবে ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন দেয় বড়ি ওগুলা নাই, ইঞ্জেকশন বড়ি ওই জাতীয় কোনো জিনিস নাই, সম্পূর্ণ বাংলা খাবার। এই জন্য আমরা গত বছর বিক্রি করতে পারি না বলে গরু পর্যন্ত টিকা লইছে। আর যদি ওই ইঞ্জেকশন ওই খাবার আমরা খাওয়াইতাম তাহলে আমাদের গরু আজকে এই পর্যায়ে থাকলো নাইলে গরু আরো নষ্ট হয়ে যেত।
আচ্ছা, তো এখন এই বছর কি কোনো দাম হয়েছে কিনা এই গরুটার?
এই বছর আসতেছে, দেখতেছে, দাম মোটামুটি পাঁচের কাছে চারের উপরেই বলছে আর কি।
পাঁচের কাছে চারের উপরে বলছে। তো আপনারা কত দাম চাইতেছিলেন?
আমাদের টার্গেট সাড়ে ছয় একটা টার্গেট আছে আর কি। আর বাকিটা রিজিকে যেটুকু থাকে ভাগ্য, এরপরে বিক্রি হোক, বিক্রি করে এলাম ওইভাবে ইনশাল্লাহ।
মানে আল্লাহ যদি চায় আপনি তো বিক্রি করার জন্য লালন পালন বিক্রি করবেন।
জি,
আপনার টার্গেট সাড়ে ছয়,
হ্যাঁ, টার্গেট সাড়ে ছয়।
তো হয়তো বা কম বেশি আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি এদিক সেদিক এটা হ্যাঁ স্বাভাবিক। আলোচনার মারফতে গিয়া যেটুকু ভাগ্য আছে আল্লাহ পাক দেয় এতটুকু মনে ছেড়ে দেবে ইনশাল্লাহ।
তো আপনারা তো আমরা এটার সাথে দেখলাম আরেকটা কালো অনেক সুন্দর গরু আছে, ওইটাও কি আপনারা নাকি?
হ্যাঁ, ওইটা আমার বাইরে, ওইটা জি, ওইটার নাম ওই যে কালাচান আর কি।
ওই গরুটার বয়স কত?
ওই গরুটার বয়স চায়ের গরু, গরুটার বয়স কি সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। এটাও তো এবার বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো ইনশাল্লাহ।
ওইটা বিক্রির জন্য কত দাম চাইতেছেন?
ওইটা বিক্রির জন্য আপনার তিন লাখ টার্গেট করে আসছি আর কি ওইটা।
তিন লাখ টাকা আপনারা চাইতেছেন বিক্রি, মানে দাম চাইতেছেন।
জি, তিন লক্ষ টাকা। জি,
তো আপনার ইচ্ছা আছে কত হলে আপনারা গরুটা ছেড়ে দেবেন?
ইচ্ছা এটা কাস্টমার আসবো, আসার পরে দুই চারটা কাস্টমার দেখে একটা আইডিয়া হয়ে যাবো, ছেড়ে দিব।
এবছর কি এটার কোনো বাজারে উঠেছিলেন কিনা?
না, এই বছর কিন্তু বাজারে উঠাই নাই বাড়িতে।
এবছর বাজার এবছর বাজার সম্বন্ধে কিছু ধারণা আছে?
হ্যাঁ, বাজার সম্বন্ধে ধারণা বলতে বাজারে নিব আর বাজার বুঝে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এখনো তো কুরবানির ঈদ অনেক দিন বাকি আছে, এই কারণে আপনারা এটা সেই লক্ষ্যে লালন পালন করতেছেন।
অনেকদিন বাকি।
তো হয়তো আপনার বাড়ি থাকলে আর একটু ভালো হতো।
জি হ্যাঁ, হ্যাঁ, আমার ভাই অনেক দুঃখিত, আপনারা আসছেন, ভাই একটু জরুরি কাজে বাজারে চলে গেছে এই কারণে। জি,
আপনারা দোনো ভাই একসাথে আছেন?
যে আমরা একসাথে এমনি। জি,
তো আপনার ভাই ছাড়া এই গরুটা আর কে দেখাশোনা করে লালন পালন?
আমার ভাবি আর কি।
আচ্ছা, ওনার সাথে কথা বলা যাবে না।
জি জি।
আচ্ছা, আপনার ভাই এই দুটা পালে, আপনার কি কোনো গরু আছে কিনা?
না, আমি গরু টরু পালি না, আমি এমনি
আপনি কি কাজ করেন?
আমি এমনি এখন একটা ব্যবসা নিয়ে আছি আর কি, রাইস মিল।
আচ্ছা, আপনারা তো এই গরুটা লালন পালন করতেছেন অনেক দিন যাবত, এই লালন পালন করতে গিয়ে আপনারা কোনো সমস্যায় পড়ছেন কিনা?
না, এই গরু দিয়ে ইনশাল্লাহ আল্লাহ পাক কোনো সমস্যা হয় নাই। গরু খুব শান্ত, খুব ভদ্র। এই ভদ্র গরু আবু পর্যন্ত পড়ে না আমাদের চোখের মাঝে, কিন্তু আপনার সমস্যা পড়ে নাই।
আমরা তো জানি ষাঁড় গরু একটু দুষ্ট প্রকৃতির হয়, অনেক ক্ষতি মানে ক্ষতি করে বাইরে বের করা যায় না, আপনারা এরকম হয়?
হ্যাঁ, দুষ্ট হয়। জি, না না, আমাদের গরুটা শান্ত, এমনি বার করলে বার করা যায়, হয় মানুষ বেশি দেখলে একটু লড় বেশি ইয়া হয়, কিন্তু এমনি কিন্তু ক্ষতি করে নাই কাউরে, এমনি কিন্তু সমস্যা হয় না, খুব শান্ত, খুব ভদ্র।
আমি এবার আমি এবার আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাইবো, আপনারা যে এই গরুটা লালন পালন করেন, এটা যত্নটা কিভাবে নেন? যেমন গোসল করা লাগে, খাবার দাবার, এটা কি?
হয়, মোটর আছে, মোটর আছে, মোটরে আপনার গোসল করাই, এরপরে ফ্যান আছে, ফ্যান চলে চব্বিশ ঘন্টা। এইভাবে আপনার গোসল, আর তিন বেলা খাবার দেওয়া হয় আর কি, সকাল দুপুর রাত, তিন বেলা।
তো আপনার প্রতিদিন খাবারের খরচটা যায় কত?
প্রতিদিন খাবারের খরচ আপনার নয়শো টাকা ধরেন বর্তমানে। এখন এখন তো একটু খাবারটা বেশি খাওয়াইতে হয়।
প্রতিদিন নয়শো টাকার খাবার খাওয়াইতেছে।
জি, প্রতিদিন নয়শো।
যাক, নয়শো টাকার খাবার তেমন একটা বেশি না, আমরা তো আরো গরু দেখছি এরা দুই হাজার তিন হাজার টাকার ওইরকম খাবারও খাওয়ায়।
জি জি হ্যাঁ
যাক, আপনার জন্য আপনারা তো প্রাকৃতিক ঘাস এগুলা মাঠ থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, আমাদের যেটা, জি হ্যাঁ, মাঠ থেকে নিয়ে আসি, ওই খাবারের তো আর হিসাব নাই, যেটা আপনার বাজার থেকে ওইটা হিসাব। ওই যে খ্যার খাওয়াইতেছি, কাঁচা গাছ আনতেছি, ওগুলা তো হিসাব নাই।
এই কারণে
ওগুলা হিসাব করলে তো ওই তিন হাজার টাকা ওই গিয়া পড়বে
কি কারণে শুধু এই খাদ্য হিসাবে আপনি ধান, গম, ভুট্টা এগুলোই দেন?
খাদ্য হিসাবে ধান গম বুট, ধান গম ভুট্টা, আল্লাহ চাল ভাত, এরপরে আপনার ওই যে ওই চোকা বোট ইত্যাদি এগুলো খাওয়ানো হয় সবচেয়ে বেশি আর কি।
গোসল কি প্রতিদিন এক বেলাই করেন?
হ্যাঁ, গোসল প্রতিদিন এক বেলা করাই, যদি প্রয়োজন হয় দুইবার করাই আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো, অনেক বিস্তারিত জানলাম গরুটা সম্বন্ধে। তো আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আসার জন্য, আপনাদের চ্যানেলকে অনেক ধন্যবাদ। আর যারা দেখবেন আপনারা দূর দূরান্ত থেকে আসেন, দেশি গরু নিয়ে যান, কিন্তু ইঞ্জেকশন নাই, কোনো ক্ষতিকর কোনো কিছু নাই, খাঁটি একবারে দেশি গরু। আপনারা সবাই আসেন, পছন্দ হইলে দামের জন্য থাকবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা এখন আরেকজন লোকের সাথে কথা বলবো। এই গরুর মানে মালিক যিনি, ওনার আশেপাশের বাড়ির একজন লোক। আমরা আসলে ওনার কাছ থেকে জানবো উনি কিভাবে গরুটা লালন পালন করেছেন, ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি তো দেখতে দেখতেছেন প্রতিবেশী হিসাবে।
বসি এই লোক খাওয়াইছি বসি।
আমরা একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নামটা কি?
আবু তাহের।
আবু তাহের।
আমি বসির ব্যবসা করি।
আপনি ভুসির ব্যবসা করেন?
আমি বসির ব্যবসা করি। আমার তো বসে না এই গরুর খাবার খাওয়াইছে, বসি ভুট্টা, এরপরে খুদ, এই খাবার আইন না আমার আমার অন্তনে খাওয়াইছে।
আপনি ভুসির ব্যবসা করেন?
বসির ব্যবসা করি।
তো আপনি তো এই এলাকার ওনার পাশাপাশি আপনি তো দেখতেছেন গরুটা কিভাবে উনি লালন পালন করতেছেন।
খুব সুন্দর খানা খাওয়ায়, কোনো বেজাল্লা কোনো খানা খাওয়ায় না। মনে করেন যে কাঁচা গাছ খের আর এই আমার দোকানের খাবার ওই সব এই গরু খাওয়াই লইতেছে।
ঠিক আছে, ইয়া করেন, লয়ে যান গাবলি। আপনার দোকানের খাবারে সব
হ্যাঁ, আমার দোকানের খানা খানা হয়। আমি ওই সাদ্দাম বাজার বসির ব্যবসা করি আর
সাদ্দাম বাজারে ভুসির ব্যবসা।
বসির ব্যবসা।
তো আপনি তো শুধু উনি ভুসি খাওয়াইতেছে, অন্য কোনো মানে আর কোনো অনেকে তো মোটা তাজা করানোর জন্য অন্য কিছু খায়, উনি
না না, এটি এটি আয় খাওয়ায় না, এটির মধ্যে আয় নাই। আয় কয় এইটি খাওয়াইলে গরু লাগতাল, নইলে আজ তিন বছর এটা আবার ফালতাছে। তিন বছর দুই বছর আগে সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা কিনে আনছে।
উনি
তাইলে অবৈধ খাওয়ান খাওয়াইলে গরু লাগতাল, নইলে গরু ফিরে গেল গইলে।
এক লাখ সত্তর হাজার।
সলিড খানা খাওয়াই বললে অন্য গরু বর্তমানে খাড়া আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ওকে।